সো টেকনিকটা কি, যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকে, হ্যাঁ, আর এরকম বর্গরাশির মান বের করতে বলে, তাহলে আমরা এই যে মানটা আছে এই মানটা স্কোয়ার করে +2 দিয়ে দেব। সূত্রটা হচ্ছে, শর্টকাট সূত্রটা যে মান স্কোয়ার +2। তো মান স্কোয়ার +2 সবসময় আবার অ্যাপ্লিকেবল না, যদি এখানে মাইনাসের মানটা দেওয়া থাকে তখন মান স্কোয়ার দিয়ে +2 হবে, মাইনাস থাকলে সূত্রের মধ্যে +2 হবে। তাহলে এখানে যে মানই দেওয়া থাকুক, লাইক ধরো এই যে আচ্ছা 4-এর জায়গায় ধরো আমি অন্য মান দিই, ধরো 4-এর জায়গায় আমি 6 দিলাম, m minus 1 by m equal 6 দিয়ে আমি বলছি যে m square plus 1 by m square মান কত হবে, এটার মান কত হবে। তাহলে কি হবে, সিম্পল আমি কি বলছি, মান স্কোয়ার এটার সাথে যোগ হবে 2, তাহলে 6 স্কোয়ার কত হয় 36, তাহলে অ্যান্সারটা হবে 36 প্লাস 2 ইকুয়াল হচ্ছে 38। ওকে, ধরো তাহলে এইটা কীভাবে হবে, যেমন a plus 1 by equal 3 হলে a square plus 1 by a square কত হবে। তো যদি এখানে প্লাস থাকে, শর্টকাট সূত্রটা হচ্ছে এগুলো তোমরা এমসিকিউতে অ্যাপ্লাই করতে পারবা। তো a plus 1 by a সমান একটা মান দেওয়া আছে, আর a square plus 1 by a square মান বের করতে বলছে, তাহলে কি করবা, জাস্ট এই মানটা স্কোয়ার দিয়ে -2 দিয়ে দিবা, তাহলে 3 স্কোয়ার কত হয় 9 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 7। সো এটার অ্যান্সার হবে মূলত 7। তাহলে এটার অ্যান্সার কত হবে, p plus 1 by p equal 5 দেওয়া আছে, p square plus 1 by p square মান নির্ণয় করতে বলছে। তো কী করতে হবে, এই মানটা স্কোয়ার দিয়ে, যেহেতু প্লাস আছে তাহলে -2 করতে হবে আমাদের। সো এখানে 5 স্কোয়ার, এই যে 5 স্কোয়ার মাইনাস 2, তো 5 স্কোয়ার কত হয় 25 মাইনাস 2 সমান হচ্ছে 23। সো এটার অ্যান্সার হচ্ছে মূলত 23।